আপনারা জানেন, বৃটিশ হাইকমিশনার আমাদের সাক্ষাতে এসেছিল, সৌজন্য সাক্ষাতে, এবং আলোচনার মধ্যে যেটা ছিল প্রধানত বাংলাদেশের যে শেখ হাসিনার যাওয়ার পরে বর্তমান প্রেক্ষাপট কি এবং সামনের দিকে আমরা কোথায় যাচ্ছি বাংলাদেশ, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা আলোচনায় আসছে।
এইদিকে চাপে গেছে। আমার নাম্বারটা আছে
কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও আসছে। তারপরে বাংলাদেশের সাথে ইউকের যে ব্যবসায়িক সম্পর্কটা, বিনিয়োগ, ব্যবসা, এ বিষয়ে আলোচনা হয়েছে।
কে নাম্বারটা নাই? না।
আগামী দিনে বাংলাদেশের সাথে ইউকের যে বিভিন্ন শুধু ব্যবসা বাণিজ্য নয়, ব্যবসা বাণিজ্যের বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর বাংলাদেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে ইউকেতে, তো একটা বড় অংশ আপনারা জানেন, অনেকের নামও আসছে এগুলো, এই টাকাগুলো ফেরত আনার ব্যাপারে
ব্যাট পেজ নাম্বার একুশ, পেজ নাম্বার
ইউকের ভূমিকা সম্বন্ধে সহযোগিতার কথা আলোচনা হয়েছে এবং ইউকের পক্ষ থেকে তারা সার্বিক সহযোগিতার কথা বলেছে, লাইক আমাদের your ambassador বলেছেন, অন্যান্য অ্যাম্বাসেডর বলেছেন।
পেজ নাম্বার একুশ। হ্যাঁ।
এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা একটি নির্বাচিত সরকারের কাছে যাওয়া এবং একটা জবাবদিহি সরকার বাংলাদেশে আসার ব্যাপারে তাদের তারা জানতে চেয়েছে এটা কত তাড়াতাড়ি করা সম্ভব, এ বিষয়ে তারা জানতে চেয়েছেন।
হুম।
এবং আমাদের পক্ষ থেকে যেটা স্বাভাবিকভাবে যে পুরো আন্দোলনে যে হতাহত হয়েছে, শুধুমাত্র এই বিগত দিনে যে ছাত্র আন্দোলনে হতাহতের যে সংখ্যা এবং তার ব্যাপারে সেটার উপর আলোচনা হয়েছে, এবং গত পনেরো ষোলো বছরে যে আমাদের গুম, খুন, হত্যা, মিথ্যা মামলার বিষয়গুলো আলোচনায় এসছে এবং এগুলোর পরিপ্রেক্ষিতে যে বিচারের বিষয়টা সেটাও আলোচনায় এসেছে, যে আন্তর্জাতিক জাতিসংঘের পক্ষ থেকে যে ডেলিগেশন আসছে এই বিষয়টা কিভাবে আমরা অ্যাড্রেস করছি এবং দেশের মধ্যেও বিচারের বিষয়টা সম্বন্ধে তারা জানতে চেয়েছে।
ফোন দিছে ফোন পাইল।
আর একটা জাতীয়ভাবে বিচার তো আছেই, এটা তো যারা যারা গুম, খুন, হত্যা ইত্যাদির সাথে নিপীড়ন নির্যাতনের সাথে জড়িত ছিল তাদের বিচারের বিষয়টা তো আছেই। তারপরে বাংলাদেশে একটা জাতীয় ঐক্যের ব্যাপারে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের ব্যাপারে, যে তারপরেও যারা এর মধ্যে জড়িত ছিল তাদেরকেও কিভাবে আমাদের জাতীয় ঐক্যের মধ্যে আনা যায় আগামী দিনে দেশ গড়ার জন্য, সে আলোচনা হয়েছে। এই তো। না, জাতিসংঘের বিচারের বেলায় তো সকলে একমত, কারণ জাতিসংঘের বিচার মানে জাতিসংঘের একটা তদন্ত টিম আসবে, তদন্ত টিমের রিপোর্টের ভিত্তিতে যে বিষয়গুলো উঠে আসবে সেটাও তো বিচারের জন্য একটা সহায়ক ভূমিকা পালন করবে, এবং তারা তো সেই রিপোর্টটা একটা ফাউন্ডেশনের মতো কাজ করবে। তার ভিত্তিতে এটাকে এই যে তাদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে সামনের দিকে আমাদের জন্য এগিয়ে যাওয়া তো অনেক সহজ হবে, কারণ এটা একটা নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে যে বিষয়গুলো উঠে আসবে সেটার উপর ভিত্তি করে আমরা আগামী দিনে কিভাবে আগাবো।
না, রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখানে কি ভূমিকা রাখতে পারে এই ধরনের কিছু আলোচনা?
না, বিএনপি তো বিএনপির পক্ষ থেকে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো স্বাভাবিকভাবে জাতিসংঘের যে তদন্ত টিম আসবে, আমরা যদি তাদের সাথে যখন বসবো সেগুলো আলোচনায় আসবে স্বাভাবিকভাবে।
তারা তো জাতীয় ঐক্যের কথা বলছে, তো সামনে যে দ্রুত নির্বাচনের কথা তারা বলছে, এটা আসলে তাদের, তারা কি কোনো ফরম্যাট কি ধরনের হতে পারে বা জাতীয় ঐক্যের বৃদ্ধিতে হতে পারে কিনা কোনো ধরনের মতামত?
না না, নির্বাচন তো নির্বাচন এটা তো রাজনৈতিক দলগুলোর বিষয়, এগুলো তো এগুলো তো অন্য কারোর সিদ্ধান্ত না, এটা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত। একজন জনগণ, জনগণের ভোটে যারা নির্বাচিত, জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারা দেশের দায়িত্ব নেবে, তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, বিগত দিনে যেটা ছিল না, জনগণের কাছে জবাবদিহি থাকবে যেটা বিগত দিনে ছিল না। এটাই হচ্ছে মূল কথা, যে জনগণের আমরা মালিকানা ফিরিয়ে দেওয়ার কথা বলে আসছি না, তো মালিকানা তো তাদেরকে ফিরিয়ে না দিলে তারা কিভাবে নির্বাচিত সরকার গঠিত করবে? তারা তো মালিকানা ফিরে পেতে হলে তার ভোটাধিকার প্রয়োগ করতে হবে, তার পছন্দ মতো সংসদ সদস্য নির্বাচন করবে কিংবা অন্য সদস্য নির্বাচন করবে, যারা সরকার গঠন করবে, যারা গঠন করবে তারা জাতির কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এটাই তো গণতন্ত্রের মূল মন্ত্র, তাই না? এই বিষয়গুলো নিশ্চিত করার ব্যাপারে সকলের তো আগ্রহ আছে, তাদেরও আগ্রহ আছে, আর আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা এই বিষয়ে কাজ করছি।
আপনারা আপনারা বলেছেন যে মতামত যৌক্তিক সময়ের একটা ব্যাপার রয়েছে। যৌক্তিক তারা তো আসলে ডিউরেশনটা তো বুঝতে পারতেছি না আমরা। আর এই এখনকার যে সরকার সেটা তো আসলে ওরকম প্রত্যক্ষ ম্যান্ডেট না, কিন্তু পরোক্ষ একটা নৈতিক ম্যান্ডেটে তারা এসছে। তো যৌক্তিক সময়টা আসলে আপনারা কিরকম আসলে বলেছেন তারা?
যৌক্তিক যৌক্তিক সময়ের অর্থ হলে যৌক্তিক সময়। Thank you.